প্রিয় দর্শক, খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে সেই মাগুরায় ধর্ষণের শিকার আছিয়া সে আমাদের মাঝে আর নেই। বেলা একটার দিকে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার এই মৃত্যুতে পুরো দেশবাসী অস্থিরতা বিমন করতেছে এবং দেশব্যাপী সবাই ধর্ষণকারীর বিচার চাই, এই প্রার্থনা সবাই যাচ্ছে এবং বিভিন্ন জনের বিভিন্ন মতামত পেশ করছেন। এদেশে কি আজও আছিয়ার মৃত্যুর ধর্ষণকারীর বিচার হবে? এবং আরও লোকে বলছে আছিয়ার জানাজার আগে ধর্ষণকারীদের বিচার চাই, বিচার চাই, অনেকেই বলছে। এবং আরও অনেকেই বলতেছে ইউনূস সরকার তিনি ব্যর্থ, পুরুষ তুমি কোন রূপে বিশ্বাসযোগ্য, এভাবে অনেক নারী বলছে। ফাঁসি চাই, আগে বিচার তারপর জানাজা হবে, এভাবে অনেকেই বলছে। আর অনেকেই বলছে আল্লাহ তুমি আসিয়াকে জান্নাতুল ফেরদাউস দান করো, এভাবে অনেকেই বলছে। অনেক ধরনের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, অনেকেই আসিয়ার জন্য কান্নাকাটি করতেছে। আর অনেকেই বলছে ধর্ষণকারীদের অনেক রকমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ইউনূস সরকার তিনি ব্যর্থ, ধর্ষণকারীদের এখনও আইনের আওতায় আনা হয়নি, এভাবে অনেকেই বলছে। এবং অনেকেই আসিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছে, বলতেছে আল্লাহ আসিয়াকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করিও। এভাবে অনেকেই কান্নাকাটি করতেছে। অনেকেই বলতেছে এভাবে আরও কত ধর্ষিত হবে আমাদের কলিজার বোনগুলো। আবার অনেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, হে কাবার মালিক তুমি আমার ছোট বোনকে আসিয়াকে জান্নাতুল ফেরদাউস দান করো। আসিয়ার মৃত্যুর জন্য ধর্ষণকারীদের আপনাদের কি মতামত, বিচার চাই তা কমেন্টে জানাবেন। এবং চলুন আমরা ধর্ষণকারীদের বিরুদ্ধে দাঁড়াই, তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করি। এদেশে বিচার নেই, এদেশে শান্তি নেই, এদেশে বাঁচার কোনো উপায় নেই।